নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা একদম নদী রাস্তার উপর থেকে শুরু করছি। আমাদের আজকে নদীতে অনেক জোয়ার উঠেছিল,
এই কোণে এই যে এরকম জোয়ার উঠতেছে, বিশাল জোয়ার উঠছে সেই,
তখন থেকে দেখালে আরো বেশি ভালো হতো, অনেকটাই ভাটা লেগে গেছে।
আর জলটা যত জোরে উঠতেছে তত জোরে নেমে যাচ্ছে, খুব তাড়াতাড়ি,
হ্যাঁ, জোয়ার যত জোরে ওঠে তত জোরেই তো নামে। তো দেখতে দেখতে মুহূর্তের মধ্যে ভাটা হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছে,
কিছুক্ষণ আগে আসলাম নদী রাস্তার উপরে, তখন একদম কতটা জল বেড়েছে একটা বোঝা যায়, এই যে যতটা জোয়ার উঠেছে তার দাগ ধরে ভিজে হয়ে আছে। তো তখন একদম অন্যরকম একটা দেখতে লাগছিল। আর একদম এখন গোমর নদীটা বড় দেখাচ্ছে, তখন ভাটার বেলায় যখন একদম জলের পাড়ে গিয়ে দাঁড়াই তখন দেখায় ছোট মতো, তবে খুব ছোট না, অনেকটাই বড় নদী।
থই থই জল একদম। কতগুলো জাহাজ একসঙ্গে যাচ্ছে দেখো,
এই সময়টা তো যাবে, আবার রাত্রিবেলা এসে নোঙর করবে কন্টিনিউ।
এগুলো কিন্তু খালি যাচ্ছে না।
আমি বলতে পারবো না, মা আমার সঙ্গে কথা হয়নি,
না না, দেখো কতটা উঁচু, আর যখন এইদিকে যায় তখন কানা একটুকুনি জেগে থাকে।
হবে হয়তো। তো এখন দুপুরবেলা রান্না বান্না করব, বাগানের দিকে যাব প্রথমে, বাগান থেকে কুমড়ো তুলবো। মা কুমড়ো গাছ লাগিয়েছিল, কুমড়ো ফুলে কুমড়োর জালি ঢাকা দেওয়া এই সমস্ত আপনারা দেখেছেন। আর তলে তলে কিন্তু কুমড়ো বড় হয়ে গেছে, তো এখন সেই কুমড়ো তুলবো।
না না, খুব বড় হয়নি।
যাই হোক, খাওয়ার মতো তো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো চাওড়া চিংড়ি আছে, কুমড়োর সঙ্গে জমে যাবে। আর মা আগামীকাল বাড়ির থেকে যাচ্ছে বেড়াতে, তো বেড়াতে বেরোচ্ছে যখন বাড়ির কুমড়ো খেয়েই বেরুক। চলো কুমড়োটা খেয়েই যাও, আর কি আছে খেয়ে যাওয়ার
হ্যাঁ, না না, আমার অত খাওয়ার ইচ্ছা নেই।
না। প্রথম কুমড়োটা তোলা হবে
তো কুমড়ো দেখুনি তাই।
না, কুমড়ো দেখেছি, প্রথম কুমড়োটা তো খাওয়া হবে, তখন তো সবাই মিলে খেতে হবে নাকি?
হ্যাঁ, সে তো খাবো, চালা চিংড়ি দিয়ে কুমড়ো খাবো, তা সে তো কুমড়ো
চাওড়া চিংড়ি দিয়ে কুমড়ো খাবো, আর এক সাইজ ছোট চিংড়ি আছে সেটা দিয়ে একটা শুক্তো খাবো।
উচ্ছে শুক্তো, উচ্ছে শুক্তোটা বেগুন পড়বে
উচ্ছে শুক্তোর সঙ্গে বেগুন পড়ুক, কোনো সমস্যা নেই।
না।
আর রোদ গরম আছে মোটামুটি, খারাপ না, এই মাঝে মধ্যে একটু ছাওয়া পড়ছে তখন ভালো লাগছে।
হ্যাঁ, আজকের রোদের জোর নেই, আকাশটা মেঘলা মেঘলা করছে।
রোদের জোর নেই, আবার জোর কিছুক্ষণ আগে যা রোদ দিচ্ছিল, গরম দিচ্ছিল,
তা এত মেঘ করলো এবছর ভোর, কোনদিন জোরে বৃষ্টি হলো না।
না দরকার নেই, ছাড়ো।
না, দরকার নেই, জোরে একটু হওয়ার দরকার ছিল।
তো কথা বলো, আলোচনা করো, দেখো কি হয়। আজকে সকালবেলা একেবারে ঘুম থেকে উঠলাম, আর কোকিল মানে বাড়ির সামনে গাছের উপর বসে কু কু ডাক আর বন্ধ হয় না, কন্টিনিউ অনেকক্ষণ।
হ্যাঁ, শান্তির ডাক। এ তোমার কুমড়ো এখানে, তুমি কোথায় যাচ্ছ?
তুমি ওই মাথায় বলছো
এই তো
সব পুরো ঢাকা দেওয়া আছে কিনা দেখো, ইঁদুরে কি করেছে।
এটা। হ্যাঁ,
গাছ তো শুকিয়ে গেছে, কুমড়ো আর খাওয়ার মতো
ইঁদুরি কেটে দিয়ে
এরা ঢেকে রাখার কি দরকার?
রাখে কি? না না, সব গাছ শুকোয়নি, এক সাইডে।
হ্যাঁ, ওতেই আমাদের এক সাঁজ হয়ে যাবে।
কি কুমড়ো ভালো না,
ও ভালো মন্দ আগে কাটিয়ে দেখো, না হয় তারটা তুলো। আর উচ্ছে ধরে যায়।
উচ্ছে তো ধরেছে, উচ্ছে গাছ এই একটা নাকি গো?
হ্যাঁ, গাছ তো বেরোয়নি, ওই একটা বেরিয়ে তো মরে যাচ্ছে, এই একটা। আর এই বরবটি গাছটা দুটো একটা করে ফুল আসতেছে। আর ওই ধারে গাছটা ভালো ফুলেই। একটা একটা এই তো তুমি বিশ্বাস করতে না, এই একটা দেখো, এই একটা, এই একটা।
হুম, গোনো গোনো, বিশ্বাস করবো না কেন, তো ওগুলো তো বড় হবে তারপরে থাকবে।
হ্যাঁ, প্রত্যেক পাতায় পাতায় ও ধারেও আছে। তা থাক,
এবছর আম গাছে বোল আসলো, কিন্তু তোমার বোল থাকলো না, আমের গুটি নেই, একই অবস্থা,
সব বাড়ির গাছে একই অবস্থা, পোড়া পোড়া মতন।
একটা দুটো করে গুটি আছে, মনে হয় গুনে পাঁচটাও আম থাকবে কিনা সন্দেহ।
হ্যাঁ, সব মরে যাচ্ছে কেন? এবছর বৃষ্টি না হওয়ায় এটা হচ্ছে। একটা পালং শাকের শীষ দিতে হবে।
কোথায় দেবে?
ওই শুক্তোয়
ডাঁটা দিচ্ছে আবার ওর মধ্যে।
না না, এ তো বেঁচে বেঁচে দেবো, সবটাই কি দেবো? শুক্তো এই ডাঁটা কি সুন্দর লাগে তুমি জানো? খাইয়ে দিগো এখন। চল, আর কি তোলবো? কুমড়ো ইয়ের ফলে আছে জালি। ও ও ওই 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 ধারে একখান আছে, ওইটা তুলতে হবে। তাই এইটা
কিসে ঢুকেছে?
ও পোকা ঢোঁড়ায় টুকতে বলেই তো ঢাকা, ওই ঢোঁড়ায় টুকে দেখছে বলেই তো খড় দিয়ে ঢাকা।
এ বাবা, এই একটা তো, ইয়ে বাবা, এটা পচে গেছে মা, এই না হাত দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেছে।
কে এই দেখো দিয়েছে,
কি অবস্থা, কুমড়োগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে তো। না আমি এখানে হাত দিলাম তো গলে গেছে একদম।
এই দেখো ঠিক আছে, ওই হচ্ছে খড় দিয়ে ঢাকা। ওটা ভালো করে ঢেকে দাও, হাত দিয়ে বেশি না ছাড়া দিয়ে না আবার কোথায় দাগ হয়ে যাবে।
এইটা এটা ভালো আছে। না না দেখছি একটু,
ওটা জালি একদম। ওখানে আর একটা এই এক, এই একটা, এই এই
অনেকগুলোই এসছে কুমড়োর জালি, তো এখন কটা থাকবে আর কটা যাবে দেখছি,
একটা, এই ঢাকা দিয়েছে এখন এগুলো একটু জোয়া। ওখানে না, এইখানে এইখানে কুমড়ো দিয়ে এইখানে হয়।
নষ্ট হয়ে যাচ্ছে কিনা সেটাই দেখার ব্যাপার।
ওই প্রত্যেক দিন দেখি তার ভিতরেই যাচ্ছে, ফুল যেন ভাঙে না।
না না একদম ফুল ভাঙবে না, কচি কচি কাঁচা কুমড়ো
ওই কুমড়োটা পোক্ত হয়েছে, এই তো একটু পোক্ত হয়েছে, তাই গাছ দেখো মরে যাচ্ছে। এটা আবার কখন না পচে যায়। দুটো তুলে নেবা নাকি?
তুলে নেই, এইটা ভালো হবে বলে মনে হচ্ছে না।
তা নেও নেও, তুলে নাও।
বেড়া একটা ভালো কুমড়ো অন্তত খাই, বাড়ির কুমড়ো।
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই হচ্ছে কুমড়োর কালার।
চল
কটা বেগুন তোলা একেবারে
ওই বেগুনটা নেওয়া দে।
বুঝলি,
ওই বড় বেগুনটা নেই,
এটা তলে তলে কখন বার হচ্ছে।
আর ওই গাছটা দুটো চারটে নেই। তুমি এনে আমি নিয়ে আসছি, তুমি এইগুলো নিয়ে জল লাগো, আমি আর কটা বেগুন নিয়ে আসি, তুমি নিয়ে বসে লাগো, এসে দুজন একসঙ্গে তুলবা। বেগুন সব পোকা লাগিয়ে গেছে। ও ভালো বাড়ির বেগুন, পোকা হলেও ভালো। কটা টমেটো নিয়ে নেই, পেকে গেছে যখন। আমি তো পাথর নিয়ে আসিনি, এই টমেটো নিয়ে গিয়ে সেখানে হাতে করেই নেই। কুমড়োর তরকারিতে টমেটো তো দিতে হবে, নেই মুসড়ো করি না, তো হচ্ছে না, পাথর নিয়ে আসিনি। এই গাছটা ওটা বেগুন আছে নিয়ে নি, পোকা বেগুন কাটিয়ে কুটে বাদ দিয়ে নিতে হবে, শুক্তোয় দিতে হবে।
চিংড়ি মাছ পরে কাটা হবে, এখন রেখে সবজিগুলো কাটা হচ্ছে। মা তো ডাঁটাটাকে যত্ন করে কাটছে,
এই এর ডাঁটার দিকে কত ফাইন লাগবে।
আর আমার বলছে পোকা বেগুন তুমি দেখে কাটো।
হ্যাঁ পোকা খুব একটু বেশি বেশি না,
আমি কুমড়োটা কাটার জন্য বেশি উৎসুক।
তা সে হচ্ছে বেগুনটা কেটে না,
ওই কুমড়োটা কেমন হবে ওইটা আগে কাটবো।
ওটাও ভালো হবে।
আর এটা তো একদম দারুণ, উপর থেকে বোঁটাটা ভেঙে গেছে তা বোঝা যাচ্ছে। এই বেগুনগুলো তো ভালো বেগুন, পোকা নেই তো।
পোকা আছে নেই বলো না, একটা দা ভালো, একটা দা পোকা গাছে। ওই
এই না সব কটা বেগুন ভালো। কোন গাছ থেকে তুলো?
এই গাছ জালি দিকে দিকে তুলি না, পোকা লাগার সময় পায়।
পোকা লাগার সময় পাইনি এখনো। সৌরভ স্কুলে গেছে, সৌরভের ঠাকুরদা ঘরে টিভি দেখছে,
এখন রান্না হলেই খাবে।
রান্না হলেই খাবে। আমরা দুজনে ব্যস্ত আছি রান্নায়।
হ্যাঁ
উনুন জ্বালিয়ে দিলে ঝটপট হয়ে যাবে, আগে গুছিয়ে নিতে পারলে
আমি তোমার একটু গুছিয়ে দিয়ে আমার ওই দানাদুনির দিকে যাবো। আমি কালকে বাড়িতে যাবো, আর ওই দানাদুনি ওখান থুয়ে গেলি হবে না, কখন বৃষ্টি হবে কি হবে, খানিকটা তুলে থুয়ে যেতে,
একদম
বুঝলে?
বুঝলাম মানে
হুম, বুঝতে পেরেছ?
একদম। সেই একটা সর্ষে, ওই হলুদ সর্ষে যেটা হলো সেইটা কই তুলেছো?
হলুদ সর্ষে সবই এক এক জায়গায় ঝাঁপ দেবো।
ওইটা একটা আলাদা। ওই পূজা হয়েছিল, পূজার সময় মনে হয় পড়েছিল না কি বলো?
হ্যাঁ হ্যাঁ, ওটা রাই সর্ষে ওটা।
একটা শুক্তো হচ্ছে, বেগুন উচ্ছে একটা আলু দেবো, আর ওই ডাঁটা দিয়ে ছোট চিংড়ি দিয়ে। তো আমরা কিন্তু এই গরম পড়েছে তেতো জাতীয় যাই শুক্তো খাবো, তাতে চুনো মাছ হোক চিংড়ি হোক মাছের মাথা হোক মোটামুটি দিয়ে খাবো, এটা ভালো লাগে।
দিয়ে খাবো।
আর নিরামিষ শুক্তোটা সেইভাবে করা হয় না, খাওয়া হয় না।
আর নিরামিষ শুক্তো খাওয়া যায়, নিরামিষ শুক্তো আমরা কেরাম খাই, ধরো উচ্ছে ভাজা,
তেতো মানে শুক্তো, এরকম একটা ব্যাপার।
তে তোমার শুক্তো, উচ্ছে ভাজা, বেগুন উচ্ছে একটা ঘন্ট নিরামিষ ও করা যায়।
নিম বেগুন,
নিম বেগুন, নিমের পাতা দিয়ে নিম বেগুন ভাজা, এই আমাদের শুক্তো।
তারপরে তেলাকুচো আছে, হেলাঞ্চো আছে,
হ্যাঁ, তেলাকুচু হেলাম তো, ওটা তো মিষ্টি শুক্তো, ও কোনো ব্যাপার না।
মোটামুটি চুনো মাছ দিয়ে চিংড়ি দিয়ে মাছের মাথা দিয়েও সেদিন একটা অনুষ্ঠানে হলো দেখলেন, এটা কিন্তু হয়। এবং শুধু যে আমরা খাই তা না,
আমাদের গ্রামের মানুষ ওই খাতি ভালোবাসে প্রত্যেকে,
আমাদের এই এলাকার এই অঞ্চলের মানুষজন কিন্তু ওই ধরনের খাবার খায়, অতএব অসুবিধা হয় না।
ওটাই পছন্দ।
উচ্ছেগুলোও ভালো, আগে একদিন উচ্ছে নিয়ে
দেখলে না সেদিন অনুষ্ঠানের দিন শুক্তো দিয়ে সবাই ভাত খাইয়ে, বাচ্চারাও শুক্তো চাচ্ছে, মাছের মাথা পড়েছে আর জমিয়ে খাওয়া।
বাচ্চারাও ডবল শুক্তো চাইছে।
সবগুলো বেশি করো না,
উচ্ছে ব্যথা দেবো না, উচ্ছে তিনটে চারটে রাখবো, রেখে ওই দেবো।
শুক্তো বেশি করলি ওই হচ্ছে গিয়ে রাত্রিরে আবার খাওয়ার লোক হয় না।
না না,
কম করেই দাও
আমার তোমার সাথে সেই দিন অনুষ্ঠানের দিনই সেই শুক্তো আমার খাওয়া হয়নি, খাওয়া হয়নি, এদিক ওদিক কোথাও কোথাও খাওয়া হয়নি।
কেন। ও
ওই শুক্তোটা ভালো লাগে,
তাহলে আজকের একটু ভালো করে খাই এখন।
ওই জন্য তো লাল আলু টালু দেওয়ার কথা বলছি, গাজর টাজর দিয়ে ওটা ভালো লাগে।
কতগুলো দিলে আবার বেশি হয়ে যাবে, আমি তো কম করে রাখতে চাচ্ছি।
এই উচ্ছে দেবো না, এত উচ্ছে দেবো না,
শুক্তোটা একটু ঝলঝলে মতন হবে, খুব একটা ঝোল না, খুব একটা আঠা আঠা না।
প্রয়োজনে আলু দেবো না, ওই রাঙা আলু দিলে আর ওই আলু দেবো।
হ্যাঁ ব্যাস, এই অল্প করেই খাওয়া। কুমড়োটা কাটো দিয়ে খেতে কি হচ্ছে
দারুণ কুমড়ো। ওই
কুমড়ো খারাপ।
না, ও কুমড়ো লাগবে না, বেকার তোলা হলো গো।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না কুমড়ো তুমি যেটা ভাবছো সেটা না, দেখুন চিনির মতো মিষ্টি হবে। এখন
কি সুন্দর।
কুমড়োটা পাকিয়ে গেছে, তাই ওইরকম কালার হয়ে, অনেক আগে হয়ে না।
পেকে গেছে। আমি ভাবছিলাম নষ্ট হয়ে যাবে, বাইরের থেকে ডাকবো।
না ভোমরায় টুকে দেবে বলে আমি তো সারাক্ষণ ওর পেছনে লেগে রয়েছি, নিয়ে অত খড় দিয়ে ঢাকতেছি।
কুমড়োটা একদম ওই একটা কুমড়ো নষ্ট হয়ে গেল।
যাই বাগানে সেবার জানো আর ওই বাড়ির ওর কত বড় কুমড়ো সব নষ্ট হয়ে গেল।
দেখা মুলি হেঁটে হেঁটে কুমড়ো ফেলে দিতি।
তুমি বাড়ি থাকবে না, এই কুমড়ো পাহারা দেবে কে? এই কুমড়ো থাকবে তো।
তুমি তো তোমরা পাহারা দেবা।
উনুন জ্বালিয়ে দিয়েছি, দুই দিকে দুটো কড়াই বসিয়ে দেবো, দিয়ে ঝটপট রান্না। আর সব কিছু মোটামুটি ধুয়ে নিয়েছি, সবজি আনাজ কেটে সব ধুয়ে নিয়েছি। এবারে এই মাছগুলোতে লবণ হলুদ মাখাবো। লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দেবো। ছোট বড় সব একসঙ্গে ভেজে নিই, তারপরে বাছবো।
এই চালির ড্রামে ঢুকিয়ে দিচ্ছি কাগজের মধ্যে।
কড়াইতে এখন তেল দেবো, দুটো কড়াইতেই তেল দেবো। এদিকে চিংড়ি ভেজে কুমড়ো চাপাবো, আর ওদিকে শুক্তোটা চাপাবো। চিংড়িটা দিয়ে দিই। এদিকে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম, রসুন কুচি। এবারে সবজিটা দিলাম। এর মধ্যে আজকে আর এমনি খাওয়ার আলু দিইনি, রাঙা আলু দিয়েছি একটা। আর ডাঁটা আছে, বেগুন, উচ্ছে, টমেটো। আবার জার সব বেরিয়ে আসছে এইদিকে। হলুদ গুঁড়ো, লবণ, নেড়ে চেড়ে একটু ভেজে নেবো, হতে থাকুক ওদিকে। আর এদিকে চিংড়িটা হয়ে গেছে, উঠিয়ে নেবো। কড়াইতে আর একটু তেল দেবো।
না, তিন চারটা দেন।
তেলের মধ্যে আদা কুচি দেবো, একটু পাঁচ ফোড়ন, কুমড়ো আলু আর গোটা টমেটো দিয়ে দিলাম। পুরো দক্ষিণে হাওয়া মানে একদম তোমার এই দিক থেকে দিচ্ছে।
হুম,
হলুদ গুঁড়ো, লবণ দেবো। দুই দিকে সবজি ভাজা হচ্ছে, আর এখন চিংড়িগুলো বেছে নিচ্ছি, ছোট বড় সব একসঙ্গে করা। কুমড়োর জন্য বড়
শুক্তো শুক্তো চিংড়িটা শুক্তো দিয়ে দাও।
সবগুলো তো সবগুলোই দিয়ে দেবো। বেছে নিয়ে আমি একসঙ্গে ভেজে তুলেছি, একসঙ্গে কাটাও হলো। চিংড়ি প্রায় বাছাবাছি শেষ, আর বাছার দরকার নেই। এইদিকে দিয়ে দেবো বড়গুলো, এইখানে ছোট না হলো
হ্যাঁ, ওই ছোট মানুষ তাই দিবেন, কি জমা দিয়ে যাবেন।
একদম।
কাট দাও, এই না এইখানে দাও, এই পাতলা কাট দাও।
টমেটোটা আস্তে আস্তে গলে যাচ্ছে, কুমড়োর সঙ্গে ভাজা হবে। এই যে গা ছেড়ে দিচ্ছে, খোসা খুলে যাচ্ছে, আস্তে আস্তে গলে যাবে।
এই না জল, তোমাদের জল দেওয়ার মতো হয়ে গেছে।
তোমার জল দেওয়ার মতো হয়েছে?
আমার এখন হয়নি, এদিকে জাল খুব একটা আসছে না।
আমি আরেকটু ভাজবো,
আমার আর একটু ভাজবো,
যে যতটা পারো ভাজো।
আমিও আর একটু ভাজবো, তারপর দেবো।
আমি একটু লঙ্কা কাটবো এখন, আর ততক্ষণে আরো ভাজা হোক। তোমার লঙ্কা দেবো মা?
না, আমি শুকনো লঙ্কা পছন্দ করি।
ঠিক আছে, জল দিয়ে দেবো এবারে। কাঁচা লঙ্কা। আচ্ছা, এবার হতে থাক। জল দেবো তোমার ওতে?
হ্যাঁ, এইবারে দাও, বেশি দিয়ে না,
নাড়ো দেখি,
আর দিতে হবে না, ব্যাস ব্যাস একদম। এটাও একটু ঢাকার দরকার।
দরকার যখন দিতে হবে।
হ্যাঁ
কিছুক্ষণ ফুটে গেছে, এখন ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। মা তো এবার ওই পাশ দিয়ে জাল দিচ্ছে, মানে এইদিকে চলে যাচ্ছে তো সব জাল বেরিয়ে যাচ্ছে এই পাশ দিয়ে দিলে, ওই পাশ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পাতাতে জাল দিচ্ছি, ঝামেলা নেই।
টমেটো তো একটা গলে গেছে, আরগুলো ফাটিয়ে এখন গলিয়ে দেবো।
ওই যে ওটা বলে টক না, মিষ্টি,
টমেটো মিষ্টি, কুমড়ো মিষ্টি,
সব মিষ্টি। আহ, যা হবে না, সব তো চিংড়ি মাছের তরকারি,
চিংড়ি মাছের তরকারি হলে তোমার আর কিছু লাগে না।
চিংড়ি মাছের তরকারি আজকে সব
আর জোরে জাল দাও একটু ফুটুক।
জোরেই তো দিচ্ছি, ওই না আসলে যাচ্ছে,
কোন দিক যাচ্ছে? শুক্তোটা দেখো এই পাশ দিয়ে কি অবস্থা।
শুক্তও হয়ে গেছে। একটু জিরের গুঁড়া দিলেই হয়ে যাবে।
এবারে এর মধ্যে জিরে গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নামিয়ে দেবো, আর কিছু দেওয়ার নেই। একদম টাটকা জ্যান্ত চিংড়ি দিয়ে রান্না হচ্ছে, একদম ঝোলে ঝালে বাড়ির কুমড়ো।
বাড়ির টাটকা কুমড়ো,
সার দিয়েছিলে কিচ্ছু?
কিচ্ছু দেওয়া হয়নি, একটু খোল
মা খোলের উপরে বসা।
খোল ভিজিয়ে রেখে ওই জল একটু দিয়ে
ওইটা একটু আলগা করো না, দেখতে পাচ্ছি না ওখান থেকে।
করবো, ধৈর্য ধরো। হ্যাঁ দেখো হয়ে গেছে, দাও জিরে গুঁড়ো মারো, হয়ে গেছে।
মা ঘেটে গেল তো।
না না, এই তো এইরকম হবে শুক্তো। তুমি জিরের গুঁড়ো দাও, এই আমার গরম জানো তো,
বেগুনগুলো গলাও।
এই তো দিছি লাইন করে, ব্যাস।
ব্যাস,
এই হয়ে গেল।
টমেটোটা গলাও, ব্যাস দুই দিকে তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো, নিয়ে ভাত বাড়বো।
এইবার দেবো। কাঁটা হওয়ার কোনো ভয় নেই, যার জন্য ঘটন মেরে দিলাম, বুঝলে?
ওকে,
হ্যাঁ, সব কমপ্লিট। আর জাল দেবো কুমড়ো?
না কিছু করতে হবে না,
এই পাতা কাটা আছে তো দেখি,
দাও দাও। ভাত বাড়া হয়ে গেছে, মা আর বাবা দুজন খেতে বসছে। বাবা তো পাতে এখন প্রত্যেক দিন তেঁতুল নিচ্ছে, বাড়িতে তেঁতুল।
তেঁতুল না হলে ভাত নামবে না।
বাবাদের দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, দাও ডেটা দে,
দিচ্ছি,
ডেটা দাও,
ডাঁটাগুলোই তো তোমার দেবো,
দাও।
ঠিক আছে?
হুম হুম, তোটা খাইতে হবে।
একটা এ দাও তো।
একটা বাটি দাও, এঁটে ফেলবে।
কি দেবো
ভালো ছেলে। হুম, মনে করে তোটা আজকে খাইতে হবে।
মনে করেছে? শুক্তো আর দেবো
খাইয়ে নেই এইগুলো।
এখন গরমের সময় শুক্তো হচ্ছে মেন।
মেন, শুক্তো বাদ দিলে আর কিচ্ছু নেই। তেঁতুলটা কি কুমড়োর তরকারির সঙ্গে মাখাবো? বাবার এমনি এই নতুন তেঁতুল বলে না, তেঁতুলের কৌটো একটা থাকে, খেতে বসে নুন লাগবে, তেঁতুল লাগবে, লেবু লাগবে, লঙ্কা লাগবে, মানে অনেক কিছু আইটেম এগুলো লাগে। শেষ পাতে এটা ওটা দিয়ে মাখাতে থাকবে।
ডাঁটাগুলো মিষ্টি লেগে।
খাও,
হুম
ও সজনে কিন্তু পাড়ার দরকার। নিচে টুকুর নিচে টুকুর করে খাতে থাকো, নইলে।
নিয়ে আসবো নিয়ে আসবো। মা তো সজনে নেই বলে এই ডাঁটা দিয়ে দিয়েছে।
হুম, যে কোনো ডাঁটা আমার একটু দরকার খাওয়ার সময়। আর দাঁত যতদিন আছে, দাঁত না থাকলে তখন ডাঁটা খাইতে পারবো।
দাঁত থাকবে, দাঁত কমে যাবে। বাবা মাথার উপরে ত্রিপলটা কি নড়াচড়া করে। কুমড়োর তরকারি, বাড়ির কুমড়ো একদম মাখা মাখা, এতে চিনি ছাড়া।
আর কুমড়োটা হাত দিচ্ছি তো যেন মলমের মতো।
কাটার সময় বোঝা গেছে, দেখে আর একটা তোলা হলো, অসুবিধা নেই।
অসুবিধা নেই, খাওয়া হয়ে যাবে।
একদম পুরো ইয়ে কুমড়ো, মানে কি বলবো,
বড় দিকে একটা শোল মাছ ধরে ওখানে সগরির সঙ্গে পড়ে
হবে না,
দূরে আর কুমড়োতে খাওয়া।
হবে না, হবে না, হবে মা,
কুমড়ো হেবি মিষ্টি।
বলারও নেই, হতেও পারে।
হতেও পারে।
আগের দিন ওই শোল মাছটা তো আমি ধরলাম।
ও মা, ওটা বাবা ধরলো, ক্রেডিট তুমি নিলে
হ্যাঁ, ওই দুজন জাল টানতে ও লোক জাল শুধু চাপিয়ে তুলে সাইডে বলতে।
তা
তা সে আমি তো বলতেছি ও লোক চাপিয়ে তুলে হলো জাল শুধু,
তাহলে
আর আমি ওই জাল পাজা করে দুজন ধরে তুলেছি
কুমড়োটা একদম মাখা মাখা কুমড়ো, এতে শোল মাছ দরকার।
কিন্তু। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, বড় দিকে শোল মাছটা ধরো,
তুমি বাড়ি না হলে শোল মাছ তুলে ধরা হবে।
ধরে এই তো
ওইরকম জাল টেনে তুলবা, তুললি ওঠে।
ওইরকম করে হবে।
ওই ঘাট ঘিরে নাও, ঘাট ঘিরে নাও।
যার আচ্ছা ভাগ্যটা হয়ে গেল।
আর বড় একটা পোনা মাছের পিঠির উপরে তোমার শাড়ি বুঝে পড়লো, কিন্তু পোনা মাছগুলো পোনা মাছ হলো।
কোন মাছ মনে উঠলো তা কি মাছ, তাই কি করে জলের তলায় বসবো,
পোনা মাছের পিঠির উপর বসে পড়লে তাহলে কি পোনা মাছ সেটা তুমি যখন বসে পড়তে পারো।
আর জল বেশি না একটু ঘুরা যায় না।
বাবা বললো বলো পোনা মাছ একটু ধরিয়ে ফেলাইছি বলো।
পোনা মাছের মতন ঠিক কি মাছটা আমি ঠিক বলতে পারছি না।
তরকারি দেবো আর
এই
এই নাও। চিংড়ি দিয়েও কুমড়োটা ভালো যায়, শোল মাছ
কুমড়ো হেভি স্বাদ হয়েছে, টাটকা কুমড়োর সঙ্গে চাওড়া চিংড়ি পুড়িয়েছে না, একদম হেভি স্বাদ।
বাবা চিংড়িগুলো সব তলায়, আগে চিংড়ি তুমি তুলে নাও।
না আমার ঠিক আছে, বাড়ির কুমড়ো সাজিয়ে একটা আলাদা, দেখেছো মলমের মতো কুমড়ো।
মলমের মতো কুমড়ো,
না,
একটু কুমড়োটা একটু
চিনি দিইনি কিন্তু
এই কুমড়ো চিনি দেওয়া লাগবে,
বাড়ির জিনিসের একটা স্বাদই আলাদা।
একদম।
হাটের কুমড়ো যা তৈরি করে সব সার ওষুধ, মানে বিভিন্ন।
মা তো এটা বিনা সারে, বেগুন হচ্ছে কুমড়ো হচ্ছে সব বিনা সারের, আমাদের যা যেটুকু হচ্ছে।
হেভি স্বাদ এই কুমড়ো আর চাওড়া চিংড়ি হেভি স্বাদ।
আমি আজকে শুক্তো দিয়ে বসবো প্রথমে খেতে,
তো যেন একটু নষ্ট করো না।
তাই বলে কি সবগুলো খাবো নাকি?
না, সবাই তো খাবে, তাও খাবে।
সবাই খাবে। তো প্রচণ্ড হাওয়া, ঝোড়ো হাওয়া হচ্ছে, বেশ লাগছে ভালো।
হুম।
গরম আগে যখন শুরু করেছিলাম সেই সময়ের দিকে গরমটা ছিল, আর এখন হাওয়া হচ্ছে, আস্তে আস্তে বিকাল গড়িয়ে যাওয়ার মতন অবস্থা। মানে একটা ভিডিও শুরু হলে তার শেষ হতে তো একটা ভালোই সময় লাগে। বাড়ির রান্না একরকম, আর এই ভিডিও করতে গিয়ে সে রান্না একটা ভালোই সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, এবার খেতে বসবো আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।